হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো তোমরা সকলে ভালো আছো। তোমরা অনেকেই আমাকে সাপোর্ট দিচ্ছ, অনেকে সাপোর্ট দিচ্ছ না। আমি চাই তোমরা ফুল সাপোর্ট দাও। সো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। অল Educated BD লেখা আছে, তার পাশে সাবস্ক্রাইবার বাটন লাল কালার দিয়ে লেখা আছে, ওটা অবশ্যই ক্লিক করে এনেবল করে দিও আর বেল আইকনটি এনেবল করে দিও। তো আজ যে টপিকস নিয়ে কথা বলবো, এসএসসি রেজিস্ট্রেশন কার্ড বিতরণ শুরু হচ্ছে, বাংলাদেশ জার্নাল থেকে সকালে জানিয়েছে। তো এখন বলছি নিউজটি। এসএসসি পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড বিতরণ শুরু করেছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড মাউশি। শিক্ষার্থীরা নিজ নিজ স্কুল থেকে রেজিস্ট্রেশন কার্ড তুলতে পারবে। আজ থেকে শুরু হয়ে বিশ ডিসেম্বর পর্যন্ত কার্ড তোলা যাবে। গত রোববার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রেজিস্ট্রেশন কার্ড কোনো ভুল থাকলে তা সংশোধনের জন্য প্রতিষ্ঠান প্রধানদের বিশ ডিসেম্বরের মধ্যে বোর্ডে আবেদন করতে হবে। এ সময়ের মধ্যে রেজিস্ট্রেশন কার্ড গ্রহণ বা সংশোধনের আবেদন না করলে দায় প্রতিষ্ঠানকে নিতে হবে। আর রেজিস্ট্রেশন কার্ড নেওয়ার আবেদনের সঙ্গে সর্বশেষ স্বীকৃতি, নবায়ন এবং কমিটির অনুমোদনপত্র দাখিল করতে হবে। এদিকে আগামী দু হাজার একুশ শিক্ষাবর্ষে মাধ্যমিক এসএসসি ও উচ্চ মাধ্যমিক এসএসসি পরীক্ষা দুই মাস পেছাতে পারে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। তিনি বলেছেন, দু হাজার একুশ শিক্ষাবর্ষে এসএসসি ও এসএসসি পরীক্ষা দুই মাস পেছাতে পারে, কারণ পরীক্ষার আগে আমরা অন্তত তিন মাস সংক্ষিপ্ত সিলেবাসে শিক্ষার্থীদের ক্লাস নিতে চাই। দু হাজার বিশ সালে সারা দেশে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা ছিল একুশ লাখ পঁয়ত্রিশ হাজার তেত্রিশ জন। আগের বছরের চেয়ে সেবার মোট পরীক্ষার্থী কমেছিল প্রায় সাড়ে সাতাশি হাজার, যার মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা একচল্লিশ হাজার চারশো ছিয়াত্তর জন। তবে করোনা পরিস্থিতির কারণে দু হাজার একুশ সালের এসএসসি পরীক্ষা শিক্ষার্থীর সংখ্যা গেল বছরের চেয়েও আরও কমতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তো নিউজ যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি সাবস্ক্রাইবের কাঙাল, অবশ্যই সাবস্ক্রাইব করো। একটাই কথা, খালি সাবস্ক্রাইবই করো আর বেল আইকনটা এনেবল করে দিও, ভিডিও র্যাঙ্ক বাড়াতে লাইক দিও। আজ এটুকুই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ বন্ধুরা।